Sweta কি এবার নতুন পরিচয়ে ধরা দিবেন? শুধু অভিনেত্রী নয়, এবার মা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জীবনের সবচেয়ে সুন্দর ভূমিকা কি হতে পারে জানো? মা হওয়া। আর সেই রোলেই কি এবার ধরা দিতে চলেছেন আমাদের প্রিয় Sweta Bhattacharya. গত কিছু সপ্তাহ ধরে তিনি ছিলেন লাইমলাইট থেকে দূরে। ইনস্টাগ্রাম পোস্টে নেই আগের মতো ঝলক। তার হাসি আছে, কিন্তু যেন অন্যরকম শান্তির ছোঁয়া। এখন প্রশ্ন, এই শান্তি কি মাতৃত্বের আগমনী বার্তা? সম্প্রতি ইনস্টাগ্রামে প্রশ্ন উত্তর রাউন্ডে কেউ লিখেছে, তুমি কি মা হতে চলেছ? উত্তরে শ্বেতা কেবল একটাই ছবি পোস্ট করেন, যেখানে রুবেল তার কপালে চুমু খাচ্ছেন। Caption, soon in every way possible. আমরা জানি না সেটা সত্যি গর্ভাবস্থা না অন্য কোনো কাজ, তবে এই ভালোবাসা, এই নরম ছোঁয়া মাতৃত্বকেই ইঙ্গিত করছে না তো? তো বন্ধুরা, Sweta Bhattacharya যদি সত্যি বাস্তবে মা হয়, তোমরা কে কে খুশি হবে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সকলকে।